সম্মানিত দিনী ভাই ও বোন, আজ পবিত্র এ মাহে রমজান মাসের আঠাশতম রজনী শুক্রবার দিবাগত রাত্রিতে আপনি যদি মাত্র একুশ বার এ দোয়া পাঠ করিতে পারেন, জীবনের যৌবনের যত রকম গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকার গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। রিজিকের পথ প্রশস্ত করে দিবেন, চতুর্দিক থেকে টাকা পয়সা ধন দৌলত আসতে থাকবে ইনশাআল্লাহ। আসমান থেকে জমিনে যেইভাবে দ্রুত গতিতে বৃষ্টি বর্ষিত হয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে শান্তি রহমত বরকত তার থেকেও দ্রুত গতিতে বর্ষিত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অভাব অনটন দুঃখ কষ্ট বিপদ আপদ পেরেশানি দুশ্চিন্তা মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে সকল প্রকার পেরেশানি দূর করে দিবেন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, এই আমল যদি আপনি সঠিকভাবে দৃঢ় বিশ্বাসের সঙ্গে একনিষ্ঠতার সাথে করিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত প্রকার ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবেন, সহজ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল শক্তিশালী এ আমল যারাই করেছে তারাই ফল পেয়েছে। যারা করবেন ইনশাআল্লাহ এ আমল করার সঙ্গে সঙ্গে আপনি এর ফলাফল নিজ চোখেই দেখতে পারবেন। অতএব সম্মানিত দিনী ভাই বোন, সকলেই দৃঢ় বিশ্বাসের সাথে একনিষ্ঠতার সাথে এ আমলটি করুন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কোনো আমল করিবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইবে, দোয়া করবে, তখন তোমরা পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে একনিষ্ঠতার সাথে চাইবে, দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। কেননা তোমরা তোমাদের বিশ্বাস যতটুকু হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ততটুকুই তোমাদেরকে দান করিবেন। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আপনার যদি এ আমলের প্রতি বিশ্বাস থাকে আর বিশ্বাসের সঙ্গে একনিষ্ঠতার সাথে এ আমলটি করিতে পারেন, ইনশাআল্লাহ নিজ চোখেই এর ফলাফল অতি দ্রুত আপনি দেখতে পাবেন। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে যারা অভাবের মধ্যে আছেন আপনি এ আমল করেন, বিপদের মধ্যে আছেন এ আমল করেন, অসুস্থ হয়ে আছেন এ আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বিপদ থেকে আপনাকে হেফাজত করিবেন, প্রত্যেকটি রোগ বালাই আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। অনেকেই আছেন বাড়ি ঘরে বিপদ আপদ সবসময় অভাব অনটন দুশ্চিন্তা, বাড়িতে সবসময় বালা মুসিবত একটার পর একটা লেগেই থাকে। আপনি এ আমল করেন, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত আপনার বাড়ি থেকে, আপনার ঘর থেকে, আপনার সংসার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ। অতএব সম্মানিত দিনী ভাই বোন, সকলে এই আমলটি গভীর মনোযোগ দিয়ে করবেন, একনিষ্ঠতার সাথে এই আমলটি করবেন। এই আমলটি কিভাবে করবেন প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে আপনাদেরকে শিক্ষা দেব। অল্প সময়ের মধ্যে প্রত্যেকটি বিষয় শিখতে পারবেন ইনশাআল্লাহ। অতি সহজ একটি আমল। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য প্রথমে আপনাকে সাহরীর সময় ঘুম থেকে উঠতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, সাহরীর সময় ঘুম থেকে উঠে আপনি অজু করবেন। যদি অপবিত্র হয়ে থাকেন তাহলে পবিত্র হয়ে নেবেন, অতঃপর উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে, অজুর শেষে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, নতুবা আপনার অজু পরিপূর্ণ হবে না। অতএব সম্মানিত দিনী ভাই বোন, এই তিনটি বিষয় জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। অতএব সকলেই গভীর মনোযোগ দিয়ে এই তিনটি বিষয় জেনে রাখুন। সম্মানিত দিনী ভাই বোন, অজুর পূর্বে নিয়ত করিতে হয়, এই বিষয়টি আমরা অনেকেই জানি না। অজুর পূর্বে নিয়ত না করিলে অজুই হয় না। অতএব সকলেই অজুর পূর্বে নিয়ত করিবেন। নিয়ত কিভাবে করিবেন? মনে মনে আপনি ধারণা করবেন যে আপনি অজু করছেন, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। দুই নম্বরে অজুর পূর্বে আরেকটি বিষয় হলো, সম্মানিত দিনী ভাই বোন, অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিতে হয়। এই বিষয়গুলো অনেকেই জানেন না, আমাদের জন্য অতি জরুরি এই বিষয়গুলো জানার। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আপনি শুনছেন, আপনি দেখছেন, আপনি শিখতে পারছেন, জানতে পারছেন, অন্য ভাই ও বোনদের শেখার জন্য, জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করতে থাকুন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নিতে হবে, অতঃপর অজু আরম্ভ করিবেন। অজুর সময় অবশ্যই খেয়াল করে আপনাকে অজুটি করতে হবে। অজুর ভিতরে চারটি অঙ্গ ভালো করে ধৌত করিতে হবে। এই চারটি অঙ্গর সামান্য পরিমাণ ত্রুটি হলে আপনার অজু নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। সে অজুতে নামাজ পড়লে গুনাহগার হবেন, আপনি যে আমল করবেন তার বিপরীত হবে, আপনার আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হবে না, গ্রহণযোগ্যই হবে না। অতএব সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই অজুর ভিতরে চারটি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এর পরিপূর্ণতা না হলে আপনি গুনাহগার হবেন যদি আপনি ভুল অজু দিয়ে আমল করে থাকেন। অতএব সম্মানিত দিনী ভাই বোন, প্রথম যে বিষয়টি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সমস্ত মুখমণ্ডল পরিপূর্ণভাবে ধৌত করিতে হবে। এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত, চুলের গোড়ালি থেকে থুতনির নিচ পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনাকে ভালোভাবে পরিপূর্ণ ধৌত করতে হবে। এর মধ্যে যদি চুল পরিমাণ জায়গাও শুকনো থাকে তাহলে আপনার অজু হবে না, আর এই অজু দিয়ে নামাজ পড়লে কপাল পুড়ে যাবে, ভাগ্য নষ্ট হয়ে যাবে। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার ভাগ্য ভালো হোক, আপনার কপাল ভালো থাকুক, তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। এর মধ্যে চুল পরিমাণ জায়গাও যেন শুকনো না থাকে। মা ও বোন বিশেষ করে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, মা ও বোন নাক ফুল পরে থাকেন, নাকের মধ্যে ছিদ্র রয়েছে, অবশ্যই আপনাদেরকে নাক ফুল ভালো করে এইভাবে ঝাঁকা নাকা দিয়ে আপনার নাকের ছিদ্রের মধ্যে পানি প্রবেশ করাতে হবে, নতুবা আপনার অজু হবে না। আর এই নষ্ট অজু দিয়ে নামাজ পড়লে কপাল পড়ে যাবে, ভাগ্য নষ্ট হয়ে যাবে। অতএব সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। দিনী ভাই ও বাবারা যারা ভিডিওটি দেখছেন, মা ও বোনদেরকে এই বিষয়গুলো সচেতন করে দিবেন, না হলে মা ও বোনরা কোত্থেকে জানতে পারবে। অতএব সম্মানিত দিনী ভাই ও বোন, সকলেই গভীর মনোযোগ দিয়ে আলোচনাটি শুনতে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই ও বোন, দুই নম্বরে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, দুই হাতের কড়ই সহ ধৌত করতে হবে। এর মধ্যেও যদি চুল পরিমাণ জায়গা শুকনো থাকে তবুও কিন্তু ওযু হবে না, ওযু সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে। আর এই বাতিল ওযু দিয়ে নামাজ পড়লে নামাজ তো হবেই না, আপনার কপাল পড়ে যাবে, ভাগ্য নষ্ট হয়ে যাবে। অতএব সম্মানিত দিনী ভাই ও বোন, অবশ্যই আপনাকে দুই হাতের কনুই সহ কমপক্ষে একবার চুল পরিমাণ জায়গাও যেন শুকনো না থাকে পরিপূর্ণভাবে ঘষা দিয়ে আপনাকে ধৌত করিতে হবে, পানি পৌঁছাতে হবে। তিন নম্বরে মাথা মাসেহ করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, মাথা কতটুকু মাসেহ করিবেন? সম্মানিত দিনী ভাই বোন, সবচাইতে ভালো হবে পরিপূর্ণ মাথা মাসেহ করে নেবেন। তবে ইখতিলাফ রয়েছে, অনেকেই বলেছেন মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করলে হবে, আবার অনেকেই বলেছেন মাথার কোনো এক অংশ মাসেহ করলে হবে, আবার কেউ কেউ বলেছেন সমস্ত মাথা মাসেহ করার জন্য। এখানে সবচাইতে ভালো হবে সমস্ত মাথা একবার মাসেহ করবেন ইনশাআল্লাহ, তাহলেই গ্রহণযোগ্য বেশি হবে। অতএব সম্মানিত দিনী ভাই বোন, তিন নাম্বার বিষয়টি আমরা জানতে পারলাম। চার নাম্বার যে বিষয়টি হলো, আপনাকে অবশ্যই এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে, দুই পায়ের টাকনু সহ কমপক্ষে একবার পরিপূর্ণভাবে ধৌত করতে হবে। চুল পরিমাণ জায়গাও যদি শুকনো থাকে আপনার ওযু বাতিল, আপনার ওযু নষ্ট। এ বাতিল, এ নষ্ট ওযু দিয়ে নামাজ পড়লে আপনার কপাল পড়ে যাবে, ভাগ্য নষ্ট হয়ে যাবে। অতএব সম্মানিত দিনী ভাই বোন, এই বিষয়টিও আমাদের খুব বেশি গুরুত্বের সাথে লক্ষ্য রাখতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে আপনি ওযুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সহিশুদ্ধ করে ধৌত করার পরে আপনি একটি কালিমা পাঠ করিবেন। আপনার ডান হাতের আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে ডান হাতের শাহাদাত আঙ্গুলটি দিবেন। শাহাদাত আঙ্গুলটি সোজা করে দিয়ে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে রাখবেন। সুবহানাল্লাহি বিহামদি। কালিমাটি সকলে একবার আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাটি একবার ওযুর পরে যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। কাল কিয়ামতের ময়দানে যখন বিচারের কাঠগড়ায় মানুষ দাঁড় করানো হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করিবেন। শুধু তাই নয়, জান্নাতের আটটি গেট রয়েছে, আপনি যে কোনো গেট দিয়ে জান্নাতে প্রবেশ করবেন সসম্মানে, আপনাকে কেউই বাধা দিবে না। সুবহানাল্লাহি বিহামদি। অতএব সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেক ওজুর পরে এইভাবে শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করিবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হবেন আপনি। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে অজুটি পূর্ণ করার পরে আপনি দুই রাকাত তাহাজ্জুদ নামাজের জন্য একটি পবিত্র স্থানে দাঁড়িয়ে যাবেন। কিবলামুখী হয়ে দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। ভালো করে নিয়তটি শুনে রাখুন। নিয়তটি এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজের মধ্যে হাত দুটি যে যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠানোর পরে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন আল্লাহু আকবার বলে। অবশ্যই বিষয়টি লক্ষ্য রাখবেন, এখানে আল্লাহু আকবার বলে হাত না বাঁধলে আপনার নামাজ হবে না, কারণ এটা হলো তাকবীরে তাহরিমা, আর তাকবীরে তাহরিমা বলা হলো ফরজ, আর এই ফরজ যদি ছুটে যায় তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। অতএব বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে একবার সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিহ শুদ্ধ করে পাঠ করার পরে সূরাতুল ফাতিহা মহব্বতের সাথে ভালোবাসার সুরে একবার পাঠ করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর বলবেন আমিন, অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আপনারা চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করবেন যেই সূরাটি আপনাদের জন্য সহজ মনে হয়। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আযীম। এই তাসবিহটি আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন কোনো সমস্যা নেই, তবে একটু সময় অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহ পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, চাইলে পাঠ করবেন, না চাইলে না পাঠ করিবেন। যদি দোয়াটি পাঠ না করেন তাহলে অবশ্যই অল্প একটু সময় দুই সেজদার মাঝখানে বসে অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা। চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহ পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন পরিপূর্ণ এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে মহব্বতের সাথে ভালোবাসার সুরে একবার পাঠ করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনি চাইলে সূরা ইখলাস পাঠ করিতে পারেন। আপনাদের বোঝানোর জন্য সূরা ইখলাস একবার পাঠ করব, আপনি চাইলে পাঠ করিতে পারেন এই সূরা, না চাইলে না পাঠ করিতে পারেন, অন্য সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার, আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহ পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, একটু সময় অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানের মহামূল্যবান গুরুত্বপূর্ণ সেই দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন। আবার না চাইলে না পাঠ করিতে পারেন ইনশাআল্লাহ। যদি দোয়া না পাঠ করেন তাহলে একটু সময় অপেক্ষা করিবেন, অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান আলা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন ইনশাআল্লাহ। তাসবিহ পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ অথবা দরুদ শরীফ অথবা দোয়ায়ে মাসুরা পাঠ করবেন ইনশাআল্লাহ। অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। নামাজ পরিপূর্ণ করার পরে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে আল্লাহু আকবার বলবেন একবার, অতঃপর দরুদ পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ পাঠ করার পরে আপনি আমল শুরু করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই রাতে সাহরির সময় ঘুম থেকে উঠে দুই রাকাত তাহাজ্জুদ পড়ে এই আমল করতে পারলে কি কি উপকার হবে, কি কি লাভ হবে তা আমি বলে দিব। আগে আমলটি শিক্ষা দিই, গভীর মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য বদলে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি বসে সালাম ফেরানোর পরে একবার আল্লাহু আকবার, একবার আস্তাগফিরুল্লাহ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পাঠ করিবেন। অতএব আপনি যে যেই তাসবিহ পড়ে থাকেন সব নামাজের পরে সেই তাসবিহ পাঠ করিবেন, কোনো সমস্যা নেই। তাসবিহ তাহলিল নামাজের পরে পাঠ করার পরে আপনি আমলটি করবেন। অবশ্যই সেই স্থানে বসেই এই আমলটি করতে হবে যে স্থানে নামাজটি পড়লেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আমল শুরু থেকে শেষ পর্যন্ত ক্লিয়ার করে শিক্ষা দিচ্ছি। অবশ্যই আপনি প্রথমে দুরূদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন, কমপক্ষে এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন। যদি দুরূদ ইব্রাহিম না পারেন, যে কোনো দুরূদ এগারো বার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। এগারো বার দুরূদ পাঠ করার পরে একটি ইস্তেগফার পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। এই ইস্তেগফারটি এগারো বার পাঠ করবেন, অতঃপর আরেকটি ইস্তেগফার পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আবার এগারো বার পাঠ করবেন ইনশাআল্লাহ। এগারো বার এই ইস্তেগফারটি পাঠ করার পরে একটি দোয়া পাঠ করিবেন, যে দোয়া পাঠ করিলে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী, আমি ওই সত্তার কসম করে বলছি, ওই সত্তার শপথ করে বলেছি যার হাতে আমার প্রাণ, এই দোয়ার মাধ্যমে দোয়া করা হলে বা এই নামের উসিলায় আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়া সঙ্গে সঙ্গে পূরণ করে থাকেন, অবশ্যই পূরণ করে থাকেন। এইভাবে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ আহম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন এইভাবে বলেছেন, আল্লাহর শপথ করে বলেছেন, অবশ্যই তার দোয়া কবুল করবেন, তার চাওয়া পূরণ করবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী আরো বলেন, এ নামের জিকির যে ব্যক্তি করে, এ নাম ধরে আল্লাহকে যে ব্যক্তি ডাকে, সঙ্গে সঙ্গে আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে থাকেন। সুবহানাল্লাহি বিহামদি। সেই দোয়াটি, সেই ইসমে আজমটি আজ আপনাদেরকে শিক্ষা দেব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একুশ বার এই দোয়াটি পাঠ করবেন, অতঃপর আবার এগারো বার দুরূদ ইব্রাহিম অথবা যে কোনো দুরূদ এগারো বার পাঠ করিবেন, অতঃপর দোয়া মোনাজাত করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। অতঃপর আপনি আল্লাহ পাকের কাছে চাইবেন আপনার যা প্রয়োজন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, ঋণ থাকলে পরিশোধ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন, গুনাহকে মোচন করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের পথ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশস্ত করে দিবেন। সম্মানিত দিনী ভাই, অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল শক্তিশালী আজকের এই আমলটি অবশ্যই একটি হলেও শেয়ার করে দিবেন, কেননা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের আমল। এবং ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করবেন যেন পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনাগুলো পেতে পারেন। সকলের জন্য দোয়া করছি, হে আমার আল্লাহ, হে আমার মহান মালিক, সকলের জিন্দেগির যৌবনের ও জীবনের সমস্ত গুনাহকে তুমি ক্ষমা করে দাও, সকলেই বলি আমিন। হে আল্লাহ মহান মালিক আমার, সকলের সকল প্রকার অভাব অনটন দূর করে দাও, সকলেই বলি আমিন। হে আল্লাহ, সকলকে আপনি কামাই রুজিতে বরকত দান করুন, সকলেই বলি আমিন। হে আল্লাহ, সকলকে প্রাচুর্য দান করুন, সকলের রিজিকের পথকে প্রশস্ত করে দিন, সকলেই বলি আমিন। হে আল্লাহ, হে মহান মালিক আমার, সকলকে হায়াতে রিজিকে বরকত দান করুন, সকলেই বলি আমিন সুম্মা আমিন।